لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আঞ্জুবার একটা
মাশাআল্লাহ। দেখি এটা কি তোমাদের ইয়ার বই, মক্তবের? তোমার খাতা না? না, বইটা তো সুন্দর, দিনী মালুমাত। এটা পড়ো তোমরা?
জি,
ও, কতটুকু পড়ছো?
এখনো ধরিনি।
আচ্ছা, কতজন ছাত্র তোমাদের এখানে? ছাত্রী সবাই না?
জি,
কতজন?
গণিনি আমি।
ও, হলো তো মাশাআল্লাহ। কোরআনের আয়াত টায়াত আছে। হ্যাঁ, পড়তে পারো আরবি? এত মোটা বই পোলাপানে বুঝে? হ্যাঁ মুরব্বি বুঝে নাকি এত মোটা বই? হ্যাঁ হ্যাঁ রাইট, আস্তে আস্তে বুঝবে। হ্যাঁ, এখন কি খাতা লেখা লেখা পড়ান না? হ্যাঁ সুন্দর, মানে মোটামুটি নামাজের ওয়াক্ত সময়, নামাজের নিষিদ্ধ সময়।
হুম, সবগুলোই আছে মোটামুটি।
মালফুজাত নবম খণ্ড, সুন্দর। হাদিস শরীফ, হাদিস কাকে বলে? হ্যাঁ, ইন্না ঈসা ইবনে মারিয়াম আশা ইশরিন ওয়া মিআতা সানা, নিশ্চয় ঈসা ইবনে মারিয়াম একশো বিশ বছর জীবিত ছিলেন। লাল হাদিয়ু লাল হাদিয়ু ইল্লা ঈসা ইবনে মারিয়াম, মাহদি ঈসা ইবনে মারিয়াম ব্যতিরেকে অপর কেউ নন। অর্থাৎ মাহদি এবং ঈসা একই সত্তা। ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা আলা মান আদরাকাহু ফালইকরা আলাইহিস সালাম। আহ ঈসা আলাইহিস সালামের কথা। লাউ কানা আল ঈমান ইনদা সুরাইয়া লানা লাহু রিজাল আও রাজুলুন মিন হাউলা কুলু ইন্নাহু ওয়া লা তাকুলু লা নাবিয়্যা বা'দাহু লাউ আশা লাকানা সিদ্দীকান নাবিয়্যা। হ্যাঁ, আরে
বইটার নাম কি?
হুম, ইসলামী ইবাদত ও দ্বীনি মালুমাত আপনাদের।
কে কে লেখছেন?
হুম, এটা মজলিস খোদ্দামুল আহমদিয়া বাংলাদেশ, লেখক নির্ধারিত না, এটা একটা প্রকাশনা সংস্থা থেকে না?
আমাদের
আসসালামু আলাইকুম। জি ভালো ভালো আছেন না?
হুম,
আহমদিয়া সম্প্রদায়
হ্যাঁ, ওদের সংস্থা থেকে মনে হয় বইটা ছাপানো, এটা মনে হয় কোনো ব্যক্তিগত উদ্যোগে না।
হুম,
যাক ভালো।
বইটা তো কিনতে পাওয়া যায় মনে হয়।
কিনতে পাওয়া যায়
আমরা কি কিনতে পারবো? আমাদেরকে কি এক কপি দেওয়া যাবে?
যাবে।
কোথায় পাওয়া যাবে?